গো মা, আপনাদের এই গ্রামে ভালো মেয়ে আছে? ভালো মেয়ে আছে? এখন বাবা সব বুক হয়ে গেছে। জয় রাধে, সব নাম ঠিকানা লেখাই আছে আগে থেকে। এখন জয় রাধে গৌর হরি বল, হরি বল। আজকালকার ছেলে মেয়ে তো ভীষণ পাকা। হ্যাঁ, হরি বল হরি বল। ভালোবাসার কতটুকু বোঝে তা জানে না, কিন্তু আমি বলবো আপনাদের সবাই কাছে একটাই প্রার্থনা, কীর্তন যখন শুনতে এসেছেন, হুম, সবার কাছে প্রার্থনা করব সবাই যেন সংযমী হবেন, কারণ ভজন পথে হ্যাঁ সংযমী হয়ে থাকতে হয়। শুধু ভজন পথে নয়, যারা এসেছে হরিভজন বড় লেঠা, হরিসাধন বড় বড় মিঠা, হরিভজন করবি যদি জল নষ্ট নয়, পারলে জল মরকচায় ওঠা। কি অর্থাৎ ওপরে ওঠা। আজকে পিতৃধন আর মাতৃধন নারী পুরুষের মূল্যবান ধন। পিতৃধন বলতে বুঝেছেন নিশ্চয়ই। জয় রাধে। বহু বিন্দু রক্তের ভিয়ানে হয় এক বিন্দু ব্রহ্ম বস্তুর উৎপাদন, সেটি ধ্বংসের ধন নয় বাবা। হরি বল। আজকালকার যুব সমাজ ধ্বংসলীলায় মেতেছে। বটগাছ যত লম্বা যত চওড়া হোক, বটগাছের গোড়া শিকড় যদি ইঁদুরে কাটে বটগাছও পড়বে বাবা। জয় রাধে। এই শিকড় কাটা বলতে আমি কি বলতে চাইছি সেটা যদি বুঝতে পারেন, এটাই হচ্ছে তত্ত্ব কথা। ঝাঁটাছটি আর দুর্বাঘাসের জন্ম ওটা তত্ত্ব নয়। তত্ত্ব কথা কি? একটা হচ্ছে দেহতত্ত্ব, একটা হচ্ছে আধ্যাত্মিক তত্ত্ব। আমি যেটা বলছি এটা দেহতত্ত্বের কথা। হুম, হরি বল। To succeed in every field you have to be patient. ধৈর্যবান হতে হবে যে কোনো পথে সাফল্য আনতে গেলে। কাল বিশ্বকাপ ফাইনাল, আর আজকে রাতে যদি বিরাট কোহলি সংযম নষ্ট করে, তাহলে বিরাট কোহলি আর ওই খেলা খেলতে পারবে না। জয় রাধে। আর এর থেকে ভেঙে কি বলা যায়, এর থেকে নিচে নেমে আর বলা দায় ভরা হরি সবাই। আমি বলতে চাইছি এটাই, ব্রহ্মচর্য গার্হস্থ বানপ্রস্থ সন্ন্যাস। ব্রহ্মচারী হবেন তবে সংসার জীবনে মানে গার্হস্থে আপনার জয় জয় হবে। তাই যারা যুব সমাজ আছে, যে কোনো পথে সাফল্য পেতে গেলে সংযমী হতে হবে। হ্যাঁ, শরীরের পিতৃধন মাতৃধন নারী পুরুষের থাকে, সেটি ধ্বংসের ধন নয়। যখন সংসার করলেন তখন কেমন করবেন? রাঁধুনি হইবি ব্যঞ্জন রাঁধিবি, হাঁড়ি না ছুঁইবি। তাই রাঁধুনির কাজ রান্না করা, যেমন সংসারের কাজ সংসার করা। রাঁধুনি রান্না করবে, সংসারী সংসার করবে, কিন্তু সারা জীবন মন যদি ওই হাঁড়িতে পড়ে থাকে কিচ্ছু হবে না ভজন সাধন। পুত্র কন্যা ফল ফুল সব দরকার, তবে সারা জীবন যদি ওই হাঁড়িতে মন থাকে কিচ্ছু হবে না ভজন সাধন। তাই সংযমী হতে হবে। মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাসাধ্য ভুঞ্জ বিষয় মনাসক্ত হইয়া। হরি বল।
সংযমী হবেন, কারণ সংযমী হতে পারলে তবেই তো ভজনের পথে যাত্রাটা সুন্দর হবে। যার হাত ধরেছেন সংসারে, তার হাতটি ধরে শুধু কামনা বাসনা নিয়ে মেতে থাকলে হবে না, সদ্গুরুর কৃপায় ভজনের পথটা জেনে নেবেন, তাহলে দেখবেন এ জন্মে কামের ঊর্ধ্বেও যে প্রেম আছে, আর প্রেমের পথের পথিক হলে কত আনন্দে থাকা যায় আপনি উপলব্ধি করতে পারবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তাই প্রেমের সঙ্গিনী বলবো আমি। আমি শুধু বিবাহ মানে হ্যাঁ কামকামিনীর মিলন বলবো না, কারণ ভজনের সঙ্গিনী হলেই কিন্তু তাদের হরিভজন হয়, যেমন সুদামার আর তার স্ত্রীর হয়েছিল। হ্যাঁ, কেউ বলে বসুন্ধরা, কেউ বলে সুশীলা। হরিবল। সুশীলা নামেতে কন্যা রূপে গুণে সম, রূপে গুণে সম,
সুশীলা নামেতে কন্যা রূপে গুণে সম, রূপে গুণে সম।
বিধি গড়িয়াছে তারে,
বিধি গড়ে আছে তারে,
ওগো বড় নিরূপম।
হাই তারে বড় নিরূপম,
নিতাই গৌর হরিব।
তারে বড় নিরূপম,
তারে বড় নিরূপম,
তারে বড় নিরূপম,
বড় নিরূপম।
শুভ দিনে শুভক্ষণে বিবাহ হইল,
শুভ দিনে শুভক্ষণে বিবাহ হইল,
শুভ দিনে শুভক্ষণে বিবাহ হইল।
শুভ দিনে শুভক্ষণে বিবাহ হইল।
সুশীলারে লইয়া সুদামা গৃহেতে আইল।
সুশীলারে লইয়া সুদামা গৃহেতে আইল, আনন্দ ধরে না,
সবার আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
সুদামার বিবাহ হেরে আনন্দ ধরে না,
সুদামার বিবাহ হেরে আনন্দ ধরে না,
সুদামার বিবাহ হেরে। উলুধ্বনি কই গো, জয়ধ্বনি কই গো? আজ পাড়া প্রতিবেশীর মনে হরি হরি বল।
সুদামার বিবাহ হেরে, সুদামার বিবাহ হেরে, সুদামার বিবাহ হেরে, সুদামা বিবাহ হেরে, সুদামা বিবাহ হেরে আনন্দ ধরে না, বাহু তুলে হরি বলে বলে ভক্তগণ।
পাড়া প্রতিবেশীর মনে, পাড়া প্রতিবেশীর মনে, পাড়া প্রতিবেশীর মনে, পাড়া প্রতিবেশীর মনে, পাড়া প্রতিবেশীর মনে।
সুদামার বিবাহ হলো, ভগবানের আশীর্বাদে তার সন্তান হলো। হুম, ছোট্ট ছোট্ট সন্তান হয়েছে তার। কিন্তু ভক্তের ভাগ্যে সুখের দিন কম, দুঃখের দিন বেশি। সুদামার অভাব এলো জীবনে, মাতৃবিয়োগ হলো, বাবা আগেই মারা গেছে, মাও মারা গেল, সংসারের দায়িত্ব মাথায় পড়ল। সতের শত্রু বেশি, অসতের বন্ধু বেশি। সুদামাকে পদে পদে সবাই ঠকায়। সত্য ঋণের দায়ে বিক্রি হয়ে গেল সবকিছু, একমাত্র ভিটে বাড়িটাও বিক্রি হয়ে গেল। সুদামা স্ত্রী পুত্রদের হাত ধরে হলো পথের ভিখারি। দেখুন, চিরদিন কারো সমান নাহি যায়। আজকে যে রাজাধিরাজ, কাল সে ভিক্ষাও চায়, আজকে যে পথের ভিখারি, কাল সে রাজ ঐশ্বর্যও পায়। যেমন আজকে সুদামার কথা শুনছি, ভিখারি হলো, কিন্তু স্বভাব নষ্ট করলো না।
কখনো গাছের ছায়ায়, কখনো মন্দিরে বারান্দায় রাত কাটায়। বহুদিন পরে একটা পুরনো পরিত্যক্ত গৃহ পেয়ে, ওই পোরবন্দর, যেটা আজকে গুজরাটের পোরবন্দর, ওইখানে একটা পরিত্যক্ত গৃহ পেয়ে সেইখানে সুদামা স্ত্রী পুত্রদের নিয়ে থাকে। হরি বল। একবেলা মুষ্টি ভিক্ষা করে কয়েকবারই যেটুকু পায়, ওই একবেলা হয় বাবা এক মুঠো করে স্ত্রী পুত্রদের এবং সুদামা মহারাজের। তো সুদামা এত কৃপাময়, তার বাড়িতে যদি এসে কেউ অসময়ে দাঁড়ায়, নিজে না খেয়ে সুদামা দিয়ে দেয়, সে পশু হোক কিংবা কোনো ভিখারি হোক, সুদামা দিয়ে দেয়। সুদামার এত প্রেম, সে তো পাবেই কৃষ্ণ প্রেম। প্রেমের মানুষ কি প্রেম পাবে না? যার বাসা ভালো সে কি ভালোবাসা পাবে না? নিশ্চয়ই পাবে। শুধু অপেক্ষা সময়ের। সময় সব থেকে বড় শিক্ষক, সময় শিক্ষা দিয়ে দেয়। তাই অসময়ে ধৈর্য ধরতে হয়, আজকের অসময় কাল থাকবে না। ধৈর্যচ্যুত হলে মাধুর্যচ্যুত হয়ে যায়, ধৈর্য নষ্ট হলে মাধুর্য নষ্ট, যেমন কান নষ্ট হলে গান নষ্ট। হুম সুদামার স্ত্রী রাতের বেলায় শুয়ে আছে, আর ছোট্ট ছোট্ট ছেলেগুলো মায়ের আঁচল টানছে, মা কিছু খাবার নাই, খাবো। একবেলা খেয়েছে তো আরেক বেলা জল খেয়ে ঘুমিয়েছে। জল খেয়ে কি আর বাচ্চা ছেলে ঘুমাতে পারে? যখন কাঁদছে সুদামার স্ত্রী ভাবছে, হায় রে, হে গোবিন্দ, হে হে প্রভু, কেন আমার মরণ হলো না? আমি এমন মা, ছেলেদের মুখে খাবার তুলে দিতে পারছি না। আবার নদী থেকে জল এনে ছেলেদের মুখে দিয়ে জল খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়, বলে তোর বাবা সকালবেলায় কিছু এনে দেবে। এইভাবেই চলছে। সুদামার স্ত্রী মনে মনে ভাবলো, না এইভাবে চলতে পারে না। সবার মুখে শুনেছি ওই দ্বারকার রাজা কৃষ্ণ নাকি আমার স্বামীর বন্ধু, আজকে আমি গিয়ে বলবোই। ভেতর ঘরে গিয়ে দেখছে সুদামা না ঘুমিয়ে জেগে আছে আর কৃষ্ণ কৃষ্ণ বলছে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা হরি নাম, কৃষ্ণ নাম মধুমাখা এ নাম।
নাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এই নাম হরি নাম মধুমাখা এই নাম।
এই নাম জপরে ভুলো আপনার, মিটে যাক তৃষ্ণা প্রেম পারাপারে।
এ নাম জপরে হলো আপনারে, মিটে যা তৃষ্ণা প্রেম পারাবারে।
সব তৃষ্ণা মিটে যাবে। কৃষ্ণ জপরে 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 রসনা
জপরে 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 রসনা
সুধা মাখা হরি নাম কৃষ্ণ নাম।
মধুমাখা এই নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধামাখা এই নাম হরি নাম, মধুমাখা এই নাম।
হরি বল। গান বন্ধ করো, গান বন্ধ করো। আর ছেলেগুলো খিদের জ্বালায় মরে যাচ্ছে, তুমি বাবা হয়ে পারলে কিছু ব্যবস্থা করো। এই যে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছো, হ্যাঁ, এই কৃষ্ণ কি সেই কৃষ্ণ যে কৃষ্ণ দ্বারকার রাজা? বলে হ্যাঁ সুশীলা, তোমার বন্ধু রাজা, তুমি তোমার বন্ধুকে এত ভালোবাসো, তোমার বন্ধুর কাছে গিয়ে দাঁড়াতে পারছো না? সুশীলা, আমার অভাবে আমি যদি আমার রাজা বন্ধুর কাছে হাত পাতি, আমার বন্ধুত্ব কলঙ্কিত হয়ে যাবে। হুম, আমি কি আর কিছু পাবার জন্য তাকে ভালোবেসেছি? না না, আমি চাইতে বলিনি। কৃষ্ণ বলে কাঁদছো, তাকে দেখার ইচ্ছা হয় না? বলে হয়তো। বলে তবে দেখে এসো। বলে আমি খালি হাতে যেতে পারবো না, আমি সংসারী, সেও সংসারী, আমি কিছু যদি নিয়ে যেতে পারি তবে যাব। বলে ঘরে তো কিছু নেই, তবে তুমি দাঁড়াও, আমি কিছু জোগাড় করছি। স্বামী যাবে জগৎ স্বামীর সেবায়, স্ত্রী ভিক্ষার আঁচল পাতল। এই না হলে স্ত্রী সহধর্মিনী, ধর্মপথের সহায়কারিণী। আর যদি অধর্মে থাকে স্বামী, স্বামীকে ধর্মপথে আনাটাই হচ্ছে স্ত্রীর কাজ। না হলে কিসের স্ত্রী, কিসের সহধর্মিনী? তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমার।
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
আঁচল পাতলো,
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
তোমরা
তোমাদের ওই দেওয়া ভিক্ষা
তোমাদের ওই দেওয়া ভিক্ষা,
পাবে শ্যামরা।
ভিক্ষা দাও আমায়, আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
আমার ভিক্ষা নেওয়া ছিল, আমি পেয়েছি। হরি বল। হ্যাঁ, আর আমি এই ভিক্ষাটা আমার কমিটির বাবাদের হাতে তুলে দিচ্ছি। আমাদেরকে দক্ষিণা দিয়েছে মা, পাথেয় দিয়েছে। আমাকে যদি কিছু দেওয়ার ইচ্ছা হয় না, আমি আপনাদের কাছে প্রার্থনা করছি আমার কমিটির কর্মকর্তাদের হাতে তুলে দিন, ওইখানে দিলেই আসল সেবাই লাগবে। নিতাই গৌর হরি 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 বল। বেশি বেশি করে ওইখানে দিন। গোবিন্দ আমাকে আপনাদের আশীর্বাদে অনেক দিয়েছে মা, আপনারা আশীর্বাদ করুন, দিতে হলে এই আশীর্বাদটুকু করুন যেন শেষ দিন পর্যন্ত আমার মুখে হরিনাম থাকে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। বাবাই চার পাড়া থেকে চার মুঠো ছিঁড়ে ভিক্ষা করে এনে স্বামীর হাতে দিয়ে বলল, এর থেকে বেশি আমি জোগাড় করতে পারিনি। বলে আমি আশীর্বাদ তোমার মাথায় দিলাম, জানি না ফলবে কিনা, তবে আশীর্বাদ করি সৌভাগ্যবতী ভব। আমি আমার কৃষ্ণের জন্য যা জোগাড় করতে পারিনি তুমি করেছো, তুমি সৌভাগ্যবতী হও। আমি তোমাকে কিছু দিতে পারিনি, শুধু দুঃখ দিয়েছি। না স্বামী, তোমার মতো ধর্মপ্রাণ স্বামী আমার, এর থেকে বড় অলংকার আর কি আছে? হরি বল। এই না হলো স্বামী স্ত্রীর সংসার। সুদামা বলে এবার আসি। বলে হ্যাঁ যাও, প্রাণ ভরে কৃষ্ণ দর্শন করো। কোথায় রে ভাই প্রাণের কানা, দেখা দে রে ভাই,
কোথায় রে ভাই প্রাণের কানায় দেখা দে রে ভাই, কোথায় রে ভাই প্রাণের কানায় দেখা দে রে ভাই,
তোর লাগি হৃদয় আমার
তোর লাগি হৃদয় আমার,
বিদরিয়া যায়।
দেখা দে রে জীবন কানায় আমায়, দেখা দে রে জীবন কানায়।
আহ উফ, পায়ে কাঁটা ঢুকলো। হ্যাঁ এ কি, আমার একটু লাগলো, আর তো লাগছে না। তাহলে আমার পায়ে কাঁটা ঢুকলো, আর তো আমার ব্যথা লাগছে না। ও তোর নাম করে যে যায় তার বুঝি আর কোনো ব্যথা থাকে না ভাই। তুই তো রাজা, তোকে আমি বিরক্ত করব না, তুই খুব ব্যস্ত আমি জানি। আমি শুধু যাব, তোকে একবার দেখবো আর ফিরে আসবো। শুধু দেখবো রে তোর মধুর হাসি, শুনবো রে তোর মধুর বাঁশি,
দেখবো রে তোর মধুর হাসি, শুনবো রে তোর মধুর বাঁশি,
তাই তো আমি দ্বারকায় আসি,
তাই তো আমি দ্বারকায় আসি,
ওরে জীবন খানা
দেখা দে রে জীবন কানায় আমায়, দেখা দে রে জীবন কানায়।
আমায়। হরিবল। কৃষ্ণ সুদামাকে পরীক্ষা করার জন্য যে রাস্তায় সুদামা আসছে সে রাস্তায় নিজের গায়ের সোনার গয়না ফেলে ফেলে রেখেছে, যে অভাবে যখন আসছে ওর অভাবটা মিটিয়ে দিই, আমার কাছে এত কষ্ট করে হেঁটে হেঁটে আসছে, পাথর ঢুকছে, কাঁটা ঢুকছে পায়ে, আর ওকে কষ্ট করতে হবে না। কিন্তু অভাবই তো সুদামা নয় গো, সে কৃষ্ণ দর্শন করতে চায়।
সোনাদানা কুড়িয়ে পেলেও সোনাদানাগুলো হাতে নিয়ে ভাবছে, কৃষ্ণ তুই রাস্তা দেখিয়ে দিচ্ছিস আমাকে গয়না ফেলে, এ গয়না আমার লাগবে না ভাই, আমি শুধু তোকে একবার দেখবো। কি নিষ্কিঞ্চন হলে তবে কৃষ্ণ কৃপা পাওয়া যায়। বহুকাল পরে অনেক কষ্ট করে ওই গুজরাট পোরবন্দর থেকে দ্বারকার পথে এলো সুদামা, আর এসে বলছে দরজার দারোয়ানকে, দাঁড়ি আমি বহু কষ্টে এসেছি, আমি আমার কৃষ্ণকে দেখব। আমার কৃষ্ণ তোমাদের রাজা, সে আমার বন্ধু, একবার দ্বার খুলে দাও। দরজার দারোয়ান সুদামাকে চেনে না, ভাবছে কোথাকার কোন ভিখারি এসে বলছে কৃষ্ণ দর্শন করবে। হেই तुम कहां से आए हो, झूठ बोलते हो, हैं? समय बर्बाद मत करो, जाओ यहां से, बाद में आना। কৃষ্ণ বন্ধু সুদামাকে চিনতে পারলো না, তাই সুদামা কেঁদে কেঁদে বলছে, আরে দ্বার পালো কানহাইয়া সে কহ দো। খুব সুন্দর একটি ভজন, সুদামা দরজার দারোয়ানের কাছে প্রার্থনা করছে। আপনারা একটু করতালি দিয়ে সেবা করে দিন। জয় রাধে। के द्वार पे सुदामा गरीब आ गया है,
अरे द्वार पालो उस कन्हैया से कह दो कि दर पे सुदामा गरीब आ गया है। अरे द्वार पालो उस कन्हैया से कह दो कि दर पे सुदामा गरीब आ गया है।
न सर पे है पगड़ी न तन पे है जामा,
ओ न सर पे है बकरी न तन पे है जामा,
न सर पे है पगड़ी न पहने है जामा,
ओ न सर पे है पगड़ी ओ न तन पे है जामा।
हो बता दो कन्हैया को नाम है सुदामा।
ओ न सर पे है पगड़ी न तन पे है जामा, बता दो कन्हैया को नाम है सुदामा।
तुम एक बार मोहन से जाके कह दो,
तुम एक बार मोहन से जा कर के कह दो, तुम एक बार मोहन से जा कर के कह दो
कि मिलने सखा बदनसीब आ गया है।
अरे द्वार पालो उस कन्हैया से कह दो कि दर पे सुदामा गरीब आ गया है, कि दर पे सुदामा गरीब आ गया है, गरीब आ गया है, गरीब आ गया।
निताई गौर हरि बोल हरि बोल। दर पे सुदा हरि आ गया है। সুদামা বলতে বলতে অচৈতন্য হয়ে পড়ে গেল। দরজার দারোয়ান কৃষ্ণ ভগবানকে গিয়ে এই বার্তাটা দিল যে এক ভিখারি এসে দরজায় পড়ে গেল, পরিচয় দিলেন আপনার বন্ধু, নাম বলল সুদামা। আর স্বর্ণ সিংহাসনে কৃষ্ণ আছিল বসিয়া,
স্বর্ণ সিংহাসনে কৃষ্ণ আছিল বসিয়া,
ধাইয়া চলিল হরি সুদামা শুনিয়া।
ধাইয়া চলিল হরি সুদামা শুনিয়া, ধাইয়া
ধাইয়া চলিল হরি সুদামা শুনিয়া,
আহা ধাইয়া চলিল হরি সুদামা শুনিয়া।
বলে দেখা দে দেখা দে, কোথায় আমার প্রাণের সখা, দেখা দে দেখা দে।
দেখা দে দেখা দে, কোথায় আমার প্রাণের সখা, দেখা দে দেখা দে।
হরি বল। ভগবান ছুটে এসে সুদামাকে অচৈতন্য অবস্থা থেকে কোমল স্পর্শ দিয়ে সজ্ঞানে ফিরিয়ে বক্ষ মাঝে জড়িয়ে ধরে হুম নিয়ে এলো সিংহাসনে, নিজের সিংহাসনে বসিয়ে ভগবান চোখের জল দিয়ে সুদামার চরণ ধোয়ালো, আপন শ্রীহস্ত দিয়ে চরণ ধোয়াইল, চরণ ধোয়া জল কৃষ্ণ প্রাণ করিল। ভগবান নিজে চরণ সেবা করে সেই পূর্বজন্মের ঋণ শোধ করল। ভরতের করা ঋণ আজকে রাম শোধ করল। হরি বল। ভরতের ঋণের বোঝা, ভরতের কাছে করা ঋণের বোঝা আজকে ভগবান চরণ সেবা দিয়ে মুক্ত করলেন। সুদামাকে নিজে স্নান করিয়ে, শুদ্ধ বসন পরিয়ে, সেবা দিয়ে, বিশ্রাম করিয়ে, চরণ সেবা করে একবারে সব রকম সেবা কৃষ্ণ করলো। আর শেষকালে জিজ্ঞাসা করলো, ভাই রে, তুই এতদিন পর আমার কাছে এসেছিস, তুই আমার জন্য কি এনেছিস? কি খুব মর্মান্তিক জায়গা মা, একদম শেষ জায়গা। সুদামা বলে, ভাই রে, তুই রাজা, আমি ভিখারি, তোর জন্য আমি কি কিছু আনতে পারি? আমি কিছু আনিনি। আসলে এনেছে চার মুঠো শুকনো চিড়ে। শুধু চিড়ে নয়, দ্বারকায় গেলে আপনারা প্রমাণ পাবেন, ওই ওরা বলে পোয়া, আমরা বলি চিড়ে। ওই চিড়ে, তারপর ওই বাতাসা কুচি, মুড়ি, ছোট ছোট মুড়ির মতো, এসব এখনো প্রসাদ দেওয়া হয় দ্বারকায়। তো সুদামা এনেছিল মা চার মুঠো, কিন্তু দিতে পারলো না। এই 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 গিট দেওয়া ছিল পুটলিতে, আড়াল করে নিয়েছে। কৃষ্ণ বলে, দে কি এনেছিস? বলে, আমি কিছু আনিনি। বলে, তা ঠিক আছে, আনিসনি, ভুল হয়ে গেছে, ঠিক আছে, আয় আমার বুকে আয়, তোকে একবার প্রাণ ভরে জড়িয়ে ধরি, আমার কিচ্ছু দরকার নেই, কিচ্ছু লাগবে না। সুদামা দেখছে জড়িয়ে ধরতে গেলেই তো পড়ে যাবে বাবা, হাত তুললেই তো পড়ে যাবে। কৃষ্ণ জোর করে জড়িয়ে ধরেছে, আর সুদামার কাছ থেকে ওই চিড়ের পুটলিটা পড়ে গেছে। আর কৃষ্ণ পড়া মাত্র ধরেছে আর বলে, ও কি দুষ্টু, আমার জন্য এনেও এনেও আমাকে দিবি না? কই দেখি তো আমার সুদামা আমার জন্য কি এনেছে। সুদামা বলে, খুলিস না ভাই, ভিখারি দ্রব্য কোনোদিন রাজার সেবায় লাগে না।
তুই যদি খুলে দিস সবার কাছে, সবাই আমার আমাকে দেখে তো হাসবে, আর তোকেও বিদ্রুপ করবে যে এত বড় রাজার কেমন ভিখারি বন্ধু, রাজাকে কি দিতে হয় তাও জানে না। আমাকে দিয়ে দে, আমার ভুল হয়েছে ভাই, আমি আমি আর আসবো না, আমি চলে যাব। আমার খুব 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 আনন্দ হয়েছে, এবার আমাকে ছেড়ে দে। কৃষ্ণ বলে দাঁড়া তো। হুম, মনে মনে ভাবছে কৃষ্ণ, কালীয় নাগ যদি আমায় বীজ দেয় আমি যদি নিতে পারি, তুই তো ভক্তের দরজায় ভিক্ষা করে এনেছিস, হুম, আমি আমি নেব না কেন? হ্যাঁ হরি বল। আচ্ছা সম্প্রদায় এসে গেছে, আমাকে শেষ করতে হবে। হরি বল, আমি লক্ষ্য করিনি। হরি বল। কৃষ্ণ পুটলিটা খুলে দেখে সুদামা চিড়ে এনেছে, তাও আবার ভিজিয়ে। সুদামার এই ভক্তিটা কৃষ্ণ জগতে সংসারে প্রমাণ রেখে দিল। বলে সুদামা রে, তুই আমার জন্য চিড়ে এনেছিস, এই মিষ্টি খেতে খেতে আমার মুখটা খারাপ হয়ে গেছে, তাই স্বাদটা বদলাতে তুই চিড়ে এনেছিস, বাহ আমার খুব প্রিয়। আবার চিড়ে ভিজিয়ে এনেছিস, মানে বুঝেছিস যে শুকনো চিড়ে খেতে যদি আমার কষ্ট হয়, গলায় লাগে, তাই আবার ভিজিয়ে এনেছিস। সুদামা বলে আমি অত শত ভেবে চিড়ে ভিজাইনি, আমি ভাবছিলাম শুকনো চিড়ে কি করে তোকে দেব, এই ভাবতে ভাবতে আমার চোখ থেকে জল পড়েছে। আর আমার কি মনে হয় জানিস বন্ধু, আমার সেই চোখের জলে চিড়ে ভিজে গিয়েছে।
চোখের জলে চিরে আমার ভিজে গিয়েছে,
আরে আমি কেমন করে, আমি কেমন করে আমি দেব বদনে।
চোখের জলে চিরে আমার ভিজে গিয়েছে।
হরিবল। ভগবান এক মুঠো গ্রহণ করলো আর বাকি প্রসাদ হয়ে গেল। ওই এক মুঠো গ্রহণ করে, চার মুঠোর এক মুঠো গ্রহণ করে চার ভাগ ঐশ্বর্যের এক ভাগ ঐশ্বর্য সুদামাকে দান করে দিল। হরিবল হরিবল হরিবল। কিছুদিন সুদামা রইল কৃষ্ণের কাছে, হরিবল, কিছু চাইলো না, ফিরে গেল। কিন্তু চাইতে হবে কি, না চাইতেই তো গোবিন্দ দিয়ে দিল। কুবের, লক্ষ্মী এবং বিশ্বকর্মাকে ডেকে দায়িত্ব দিয়ে দিল সুদামার যেন কোনো অভাব না থাকে। সুদামা কৃষ্ণের কাছে বিদায় জানিয়ে ঘরে ফিরে গেল। কৃষ্ণ ভক্তি তো লাভ হয়েছে, কৃষ্ণ সেবা তো দিয়েছে, আর ফিরে এসে দেখলো তার ভিক্ষার কোনো দরকার নেই, রাজ ঐশ্বর্য কৃষ্ণের আশীর্বাদে হয়ে গেছে, রাজরানী হয়ে গেছে তার স্ত্রী, রাজপ্রাসাদ হয়ে গেছে তার কুড়ে ঘর। হরিবল হরিবল। জায়গাটা হচ্ছে পোরবন্দর। হরিবল হরিবল। হ্যাঁ, আচ্ছা যাইনি তাই। আচ্ছা ওই একাদশীটা যেদিন বলেছিলাম, একাদশীর ডেটটা হচ্ছে হরি বল সাতই হুম ছ তারিখ স্নার্ত মতে, আর বৈষ্ণব মতে হচ্ছে সাত তারিখ। তাই সাতই মার্চ সাতই জুন আপনারা একাদশী পালন করতে পারেন। আর পরের দিন মানে আট তারিখে যদি বৈষ্ণব মতে করেন তাহলে আট তারিখে সকাল সম্ভবত সাড়ে পাঁচটা থেকে ওই সাতটা পনেরো এরকম সময়ের মধ্যে পালনটা করে নেবেন, ঠিক? প্রসাদ পেয়ে আর অন্ন পেয়ে বা পঞ্চশস্য পেয়ে। জয় রাধে নিতাই গৌর হরি হরি বল। কৃষ্ণ আর সুদামার মিলন হইল। হ্যাঁ, কার গান? মায়ের গান। আমি মায়ের গান গাইবো বলিনি তো? না, সম্প্রদায় এসে গেছে, আর করা যাবে না বাবা, অপরাধ হয়ে যাবে না, তারও সময় আছে। আমরা বেশ আমরা এই ভজনটা গাইতে গাইতে বিদায় নিচ্ছি। জয় রাধে। কৃষ্ণ সুদামার মিলন হইল, চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বল, হরি বল। রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র,
রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
রাধে গোবিন্দ ভজ রাধে গোবিন্দ,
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 রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
রাধে গোবিন্দ ভজ বৃন্দাবন চন্দ্র।
হরি বল। জয় রাধা রানী, জয় ব্রজবালা, জয় শ্যাম সুন্দর, জয় নন্দ লালা।
জয় রাধা রানী জয় ব্রজবালা, জয় শ্যাম সুন্দর জয় নন্দলালা।
হরি বল। আসুন তো হাত তুলে বলি সবাই মিলে হরি বল হরি বল হরি বল জয় বল।
হরি বল নিতাই গৌর হরি বল হরি বল।